আমরা গৃহিণীরা সবসময় চাই আমাদের ঘরবাড়ি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন এবং অর্গানাইজিং থাকে। আজকের ভিডিওতে কিভাবে কাজের পাশাপাশি ঘরবাড়ি সবসময় পরিষ্কার করে অর্গানাইজিং করি ডিটেলসে শেয়ার করব। দুপুরের মেনুতে দেশি মুরগি দিয়ে লাউ রান্নার রেসিপি, তারপর হচ্ছে বেলে মাছ দিয়ে আলু রান্না করলাম। অনেকদিন পর্যন্ত ইউটিউবে তেমন একটা কন্টিনিউ হতে পারছি না, বাসায় প্রচুর পরিমাণে গেস্ট ছিল। যারা আমার আগের ব্লগ দেখেছেন তারা তো জানেন আমার ছোট বোনের সিজারের মাধ্যমে ছেলে হয়েছে। তো ওর বাচ্চার যত্ন, ওর যত্ন, তারপর হচ্ছে অতিথি আপ্যায়ন, সব কিছু মিলিয়ে কিন্তু অনেক বেশি দখল গেছে আমার উপর দিয়ে। তো শরীরটা অনেক বেশি অসুস্থ, তো মোটামুটি এখন সুস্থ হয়েছি। তো এখন ভাবছি সবসময় একদিন পর পর কন্টিনিউ করব ভিডিও। তো সবাই আমার জন্য এবং আমার ছোট বোন ওর বেবির জন্য দোয়া করবেন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু, ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি নাস্তার পর থেকে শুরু করেছি। তো ব্যালকনি থেকে শুরু করলাম। অনেক দিন পর্যন্ত ব্যালকনির গাছগুলো আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করা হয় না। তো যেহেতু বাসায় আমার ছোট বোন এবং ওর বাচ্চা সেবা যত্ন করা লাগছে, তার জন্য কিন্তু গাছের তেমন একটা যত্ন করতে পারি নাই। তো কিছু গোবর সার আমি শুকিয়ে মাটির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিয়েছি। তো তার জন্য কিন্তু গাছগুলো খুব সুন্দরই আছে, খুব সুন্দর গ্রো হয়েছে। তারপরে এখন চলে আসলাম কিচেনে। তো আমার গত ব্লগে আমি দেখিয়েছি আমার হাজব্যান্ড অনেক গিফট পেয়েছে তার কীটনাশকের ব্যবসার কোম্পানি থেকে। তো একটা সিরামিকের ডিনার সেট পেয়েছে 32 পিসের। তো সেটা ভাবছি আজকে ধুইয়ে পানি শুকিয়ে তারপর ওয়াল ক্যাবিনেট অর্গানাইজিং করে রাখবো। তো সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব। তো ঠান্ডার প্রবলেমটা অনেক পরিমাণে বেড়েছে, তার জন্য কিন্তু গলাটা বসে গেছে। এমনিতে আমার ভয়েসে প্রবলেম, কিন্তু ঠান্ডা যখন লাগে তখন আরও বেশি প্রবলেম থাকে। তো যারা আমার ভিডিওটির সাথে এখনও আছেন তো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, কিন্তু ইদানিং কেন জানি আপনারা লাইক দিতে চান না। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করে আমাকে শেষ পর্যন্ত সাপোর্ট করবেন। তারপর হচ্ছে ডিনার সেটটা ধুয়ে পানি জড়তে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে বাসার ভিতরে ইনডোর প্লান্ট, I mean যে মানি প্লান্টগুলো আছে কাটিং করে পানিতে লাগিয়েছি, সেগুলো এখন আমি খুব সুন্দরভাবে যত্ন করব। আর আপনাদের সাথে একটু টিপস আকারে শেয়ার করব যে কিভাবে গাছে কাটিং করবেন এবং খুব সুন্দর গ্রো হবে। তো 2 দিন পর পর কিন্তু আমি পানি চেঞ্জ করে পুরো মানে গাছকে গোসল করিয়ে মানে শাওয়ার করিয়ে দেই। এতে করে গাছগুলো খুব সুন্দর গ্রো থাকে। তো 2 থেকে 3 দিন পর পরে কিন্তু গাছগুলো এভাবে গোসল করিয়ে দিবেন। এতে করে দেখবেন আপনার গাছগুলো খুব সুন্দর গ্রো হবে। আর সরাসরি কিন্তু রোদ্রে রাখতে পারবেন না, আলো ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। এতে করে দেখবেন আপনার গাছগুলো খুব সুন্দর গ্রো হবে। আমার ভিডিওতে সবসময় আপুরা কমেন্টস করে যে আপু আপনার গাছগুলো খুব সুন্দর থাকে, তো আমি এভাবে যত্ন করি। তো মানি প্লান্টের যত্নের টিপস আমি অন্য ভিডিওতে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর সব সময় গাছের কাটিং করবেন মানে গোড়া শিকড়ের নিচ থেকে, তখন দেখবেন কাটিংয়ের নিচ থেকে শিকড় বের হবে যেটা পানিতে থাকে, আর উপর থেকে দেখবেন কচি পাতা বের হবে। তা আমার এই গাছগুলো কিন্তু 1 বছরের বেশি হয়েছে, দেখেন এখনও কত সুন্দর। তো খুব সুন্দর গ্রো হয়েছে, অনেকগুলো কচি পাতা বের হয়েছে। তারপর হচ্ছে কিচেনের এই অংশটা একটু পরিষ্কার করে নিয়েছি, আর রিউ প্লান্ট দিয়ে একটু এই অংশটা অর্গানাইজিং করেছি। তো এভাবে আমি নাস্তার পর থেকে আমার বাসাটা খুব সুন্দরভাবে অর্গানাইজিং করে রাখি, মানে স্টেপ বাই স্টেপ কাজ করে। তো বসে থাকবেন না, নাস্তার পর পরে কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য সহকারে যদি বাসা ক্লিন করে অর্গানাইজিং করে রাখেন, তাহলে দেখবেন আপনার বাসাও খুব সুন্দর পরিপাটি থাকবে। আর পরিপাটি পরিচ্ছন্ন বাসা কিন্তু মনের একটা প্রশান্তি। তা আমার শরীর যখন অসুস্থ থাকে আমি কিন্তু তখন আমার বাসা এভাবে ক্লিন করে অর্গানাইজিং করে রাখি, এতে করে আমার মনের একটা প্রশান্তি লাগে। আর বাসা যদি একটু এলোমেলো থাকে তাহলে আমি অসুস্থ থাকলেও কিন্তু আরও বেশি অসুস্থ ফিল করি। তো তারপর চলে আসলাম ডাইনিং টেবিল একটু ক্লিন করে নেব। তো নাস্তার পরে কিন্তু ডাইনিং টেবিলে কিছু থালাবাটি ছিল, তারপর হচ্ছে আগের কিছু কাঁচের প্লেট আর বাটি ছিল, তো সেগুলো পরিষ্কার করে ওয়াল ক্যাবিনেটে রেখে দেব। আর হচ্ছে পানির জার মানে সরিয়ে ডাইনিং টেবিলটাও অর্গানাইজিং করে রাখবো। তো এইভাবে আমি সব সময় আমার ডাইনিং টেবিল অর্গানাইজিং করে রাখি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আমার দুইটা বেডরুমও অর্গানাইজিং করেছি। তো যেভাবে পারি তো সেভাবে করি সব সময়। আর যখন আপনাদের সাথে ট্যুর আকারে শেয়ার করি তখন তো আরও বেশি খুব সুন্দরভাবে অর্গানাইজিং করি। তো দেখা গেছে ওয়াল ক্যাবিনেট থেকে অনেক কিছু নামিয়ে আপনাদের সাথে খুব সুন্দরভাবে পরিবেশন করি। তো তার জন্য কিছু থালাবাটি জমা হয়, তো সেগুলো আবার খুব সুন্দরভাবে ধুয়ে ডাইনিং টেবিলে রাখি। দেখা গেছে কিচেনে রাখলে বাচ্চারা প্লেট নিতে গেলে ভেঙে ফেলবে। তো বাসার প্রত্যেকটা মালে অনেক যত্ন করে গড়িয়েছি, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে বিলং করি, যে কোনো একটা জিনিস কিনতে গেলে আমাদেরকে অনেক সময় ধৈর্য ধরতে হয়, অনেক সময় কিন্তু না খেয়ে স্বাভাবিক মানে পছন্দের জিনিসটা কিনতে হয়, মানে খুব হিসাব করে চলে। তো তার জন্য জিনিসের প্রতি অনেক বেশি মায়া লাগে, তার জন্য আমি সব সময় আমার মানে উঠানো বা নতুন জিনিসগুলো আমি যত্ন সহকারে রাখি যাতে বাচ্চারা ভেঙে না ফেলে।
তো যাই হোক, ডাইনিং টেবিলটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে গ্লাস ক্লিনার দিয়েও পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে ট্রেতে যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো আমি ন্যাকড়ার সাহায্যে উপরে পরিষ্কার করেছি, যাতে বালির আবরণটা দেখা না যায়। অফ ক্যামেরায় টেবিলগুলো পরিষ্কার করে নিয়েছি। যেহেতু আমরা লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করি, তো সারাদিন কী কী কাজ করি টুকটাক আপনাদের সাথে শেয়ার করি। আর কিচেনে যখন ওই যে মানি প্লান্ট গাছগুলো রোদ্রে মানে আলো ছায়াতে শুকিয়ে গেছে, তখন একটা গাছ আমি টেবিলের এই কর্নারটা একটা প্লেসমেন্টের উপরে একটা বাস্কেটে রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। তো এইভাবে সবসময় আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আর রিয়েল প্লান্ট দিয়ে টেবিলে আমি সবসময় অর্গানাইজিং করে রাখি। আমার বাসাটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে। আমি কিন্তু অনেক বেশি পরিশ্রম করি, বাসাটা অনেক বেশি পরিষ্কার রাখি, তার জন্য আমার বাসাটা কিন্তু ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। আমি প্রতিদিনের কাজ কিন্তু প্রতিদিনে করে ফেলি, তার জন্য আমার বাসা সবসময় এভাবে পরিষ্কার এবং অর্গানাইজিং থাকে। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে আমার আইডিয়াগুলো নিয়ে আপনাদের বাসাও পরিষ্কার করে নিতে পারেন। তারপর হচ্ছে অফ ক্যামেরায় বেসিন আমি পরিষ্কার করে নিয়েছি হারপিক দিয়ে। তা আমি কিন্তু সবসময় টয়লেট এবং মানে বেসিন হারপিক দিয়ে পরিষ্কার করি, এতে করে টাইলস অনেক বেশি সুন্দর লাগে, মানে সিরামিক যেহেতু। আর এখন হচ্ছে উপরের যে তাক মানে বেসিনের উপরে সেটাও পরিষ্কার করে যে গাছগুলো আমি পরিষ্কার করে মানে শাওয়ার করিয়েছি, তো সেগুলো নির্দিষ্ট স্থানে রেখে সাজিয়ে গুছিয়ে নিলাম। তো এখন হচ্ছে সাজানোর পরে আমার ডাইনিং কেমন হয়েছে, মানে সব কিছু ক্লিন করার পরে বেসিন থেকে শুরু করে ফ্রিজের উপর পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। তো এভাবে সবসময় সিম্পলভাবে অর্গানাইজিং করে রাখি, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর হচ্ছে যে হ্যাঙ্গিং একটা তোয়ালে আছে সেটা আমি চেঞ্জ করব, এটার কালারটা একটু নষ্ট হয়ে গেছে, যেহেতু এটা ম্যাজেন্ডার কালার, অনেক বেশি রং উঠেছে, তার জন্য দেখতে কিন্তু ভালো লাগে না। তো যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার লাইফস্টাইল ব্লগের কোনো অংশ আপনাদের মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে শেষ পর্যন্ত সাপোর্ট করবেন। আর যদি এই ধরনের আরও লাইফস্টাইল ব্লগ দেখতে চান তাহলে পাশে থাকা যে একটা বেল বাটন আছে ওটার অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখন আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। দেখেন তো সাজানো গোছানোর পরে সত্যি ডাইনিং টেবিলটা অনেক বেশি ভালো লাগে। তো এই তো তারপর চলে আসলাম একদম সরাসরি কিচেনে। তো এর ভিতরে কিন্তু আমি ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, গোসল করে নিয়েছি। তো এখন হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিয়েছি। তো এখানে আমি দুইটা দেশি মুরগি নামিয়ে নিয়েছি ফ্রিজ থেকে, কেটে কুটে পাটায় মশলা বেটে একেবারে রেডি করে নিয়েছি। তো আজকে হচ্ছে দেশি মুরগি দিয়ে একেবারে কচি লাউ রান্না করব। তো আমাদের ভোলা জেলায় কিন্তু দেশি মুরগি দিয়ে লাউ রান্না অনেক বেশি একটা প্রচলন, খুব বেশি মজা লাগে।
তো এই রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আমার মা কিন্তু প্রায় সময় দেশি মুরগি বা যে কোনো মুরগি দিয়ে লাউ রান্না করে, তারপর অনেক বেশি মজা লাগে। তো আজকে তার রেসিপিতে রান্নাটা করব। তো এক পাশে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটে গেছে প্রায়। আর এক পাশে এখন আমি মুরগিটা রান্না করে নেব। তো তেল আর গরম মশলা আমি একসাথে ভেজে নেই, এতে করে গরম মশলা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো সব সময় আমি পেঁয়াজের সাথে আর গরম মশলার সাথে লবণ দিয়ে দিই, এতে করে তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যায়। আর পাটায় আদা, জিরা, রসুন আমি বেটে নিয়েছি। ব্লেন্ডারের চেয়েও পাটায় যদি আদা, রসুন, জিরা বাটা আপনি তরকারির সাথে ইউজ করেন, দেখবেন আপনার খাবারটা অনেক বেশি মজা লাগে। তা আমার ব্লেন্ডারে ব্লেন্ড করে রান্না করতে তেমন একটা ভালো লাগে না। তো একটু হাতে সময় থাকলে আমি সব সময় বাটা মশলা দিয়ে রান্না করি। তো এখানে 2 টেবিল চামচ করে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর একটুখানি পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো একেবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব যাতে গন্ধটা না থাকে। তো মশলা যত পরিমাণে কষাবেন খাবারের স্বাদ দ্বিগুণ হবে। এখন হচ্ছে চিকেনের টুকরোগুলো দিয়ে দিলাম। তো এই দুইটা মুরগির দুইটা লেগ পিস কিন্তু আমি আগে রোস্ট করেছি, তার সাথে দিয়ে দিয়েছি। তো দুইটা মুরগি রান্না করেছি কারণ বাসায় সদস্য প্রায় 6 জন। তো দেখা গেছে দুইটা রান্না না করলে কিন্তু সবাই হবে না। তো মাংসটা আমি মশলার সাথে কষিয়ে নেব, একেবারে ভাজা ভাজা করে ফেলবো। তো আমি একসাথে কিন্তু ফুটন্ত গরম পানি অ্যাড করব। তো এদিক দিয়ে মাংসটা কষানো হতে থাকুক, আর ওই দিক দিয়ে হচ্ছে আমি ভাতটা গদ দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন হচ্ছে বেলে মাছটা একটা আলু দিয়ে ভুনা করে নেব। তো পেঁয়াজ দিয়ে দিলাম, আর একটুখানি আদা আর জিরা রসুন আমি মাছের সাথে দিয়ে দিয়েছি মুরগির মশলা থেকে। আর একটা আলু আমি চিরি চিরি করে কেটে নিয়েছি, তো একসাথে মাছের সাথে দিয়ে দিলাম, যেহেতু বেলে মাছটা একটু নরম প্রকৃতির। তো একসাথে আমি কষিয়ে তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দেব। তো এই তো সবসময় ঘরবাড়ি যেভাবে অর্গানাইজিং করে রাখবেন আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমার বাসাটা আপনাদের মানে কেমন লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার রান্নার ভিডিওগুলো আমি সবসময় আপনাদের সাথে রেসিপি আকারে শেয়ার করি, এতে করে যাতে আমার নতুন নতুন আপু ভাইয়ারা আমার রান্না থেকে একটু হলেও উপকৃত হতে পারেন। তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি অ্যাড করব। তো রান্নার ভিডিওগুলো সবসময় ডিটেলসে শেয়ার করি কি জন্য জানেন? আমি কিন্তু আমার মানে সংসার জীবনের শুরুতে তেমন একটা রান্না করতে পারতাম না। তো তখন তো ইউটিউব ছিল না, তখন ফেসবুকে অল্প কিছু রান্না মানুষ শেয়ার করতো, তো সেখান থেকে শিখে, এবং আমার শাশুড়ি কিন্তু আমাকে অনেক রান্না শিখিয়েছে। তো এই তো মোটামুটি এখন খুব সুন্দর মানে পাকা রাঁধুনি না হলেও কিন্তু খুব ভালোভাবে রান্না করতে পারি। পরিবারের সকল সদস্যই কিন্তু রান্নার অনেক বেশি তারিফ করে। তো সবার মুখে হাসি ফুটানোর জন্য সবসময় কিন্তু ধৈর্য সহকারে রান্না করি।
তো রান্না একটা আর্ট, আপনি যদি ধৈর্য সহকারে রান্না করেন দেখবেন আপনার যে কোনো মানে নর্মাল তরকারিও অনেক বেশি মজা লাগবে। তারপর হচ্ছে আমি দুইটা তরকারির সাথে পানি মানে গরম ঝোল অ্যাড করেছি। তা আমি সবসময় তরকারিতে কিন্তু গরম পানি ব্যবহার করি, এতে করে আমার কাছে মনে হয় তরকারিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতেও তরকারি অনেক বেশি ভালো লাগে। তো ঢাকনা দিয়ে ডেকে দেব, এই তরকারিটা রান্না এই ঝোলে হয়ে যাবে। আর হচ্ছে মুরগির মাংসটা আমার অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো এর ভিতরে আমি কিউব করে রাখা লাউটা দিয়ে দেব। তো মাংস যেহেতু একটু বেশি তার জন্য লাউর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো আমাদের বাসায় কিন্তু সবাই তরকারি অনেক বেশি পছন্দ করে। তা আমার দুই বাচ্চাও কিন্তু তরকারি খেতে অনেক বেশি পছন্দ করে। তা আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, মানে মাছের আর মুরগি রান্নাটা আমি আরও একটু করে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু রান্নাটা হয়ে গেছে। তো দুইটা তরকারি অনেক বেশি মজা হয়েছে। তো খাবারটা যেহেতু আগে খেয়েছি, আমি সবসময় কিন্তু মাগরিবের আজানের পরে ভয়েস দেই, তার জন্য মানে খাবারটা আগে খেয়েছি বলতে পারি টেস্ট কেমন এসেছে। তারপর দুইটা তরকারি ঠান্ডা হওয়ার পরে এখন আমি বাটিতে বেড়ে নেব। তো কখনো গরম তরকারি বাটিতে বেড়ে নেবেন না, এতে করে কিন্তু সিরামিকের বাটির কালার মানে মানে যে কোনো কাচের বাটির কালার নষ্ট হয়ে যাবে। তো একটু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি সব সময় খাবারগুলো বাটিতে সার্ভ করি। তো এখন খাবার টেবিলে দিয়ে দেবো। তো এই পাখে কিন্তু সকালে ডাল রান্না করেছি আমি, মানে একটু সবজি আর ডাল ছিল। তো আজকে সকালে কিন্তু ভাত সবজি ডাল খেয়েছি, তো সেখানে তরকারিটাও আমি অফ ক্যামেরায় গরম করে টেবিলে দিয়ে দিয়েছি। তো সবার সুস্বাস্থ্যের কামনা করে ভিডিওটি এখানে রাখলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো লাইফস্টাইল ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আপনাদের সাথে সব সময় কন্টিনিউ থাকতে পারি।